গায়ে মাত্র 20 টাকায় খেতে পারবেন এত এত ভর্তা। বিশ্বাস হচ্ছে না তো? আসুন দেখাচ্ছি কি কি ভর্তা। আর এই ভর্তাগুলো খাওয়ার জন্য আপনাদেরকে একটাই কন্ডিশন, খাবার নষ্ট করা যাবে না। আমি যদি আপনাদেরকে দেখাই এখানে কি কি ভর্তা আছে।
বাদাম ভর্তা,
এই যে আঙ্কেল কি কি ভর্তা আছে আমাদের একটু বলেন তো।
এখানে বাদাম ভর্তা, তারপর রসুন ভর্তা, সেবা শুটকি, চিংড়ি, পদ্মার ইলিশ, দুরন্ত ঝাল, কালো জিরা, কাঁচা কলা, টমেটো, মুগ ডাল, ধনিয়া পাতা, সরিষা, 12 আইটেম।
গাইজ, আপনারা এত এত ভর্তা খেতে পারবেন এই চাপটি পিঠাগুলো দিয়ে। তাদের কাছে দুই ধরনের চাপটি পিঠা পাওয়া যায়, নর্মাল চাপটি এবং ডিম চাপটি। ডিম চাপটি কীভাবে প্রস্তুত করা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে একটা চাপটির উপরে ডিম ভেঙে দেওয়া হচ্ছে, তারপরে বিভিন্ন ধরনের কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, এগুলো বিভিন্ন ধরনের ইনক্রিমেন্ট ছিটিয়ে দেওয়া হচ্ছে। তো তাদের এই বানানো দেখে আমারও খুব ইচ্ছে হলো যে আমিও নিজের হাতে বানাবো।
গাইজ, আমি একটু বানানোর ট্রাই করছি, আমি জানি না আসলে কিভাবে বানায়। মামা আমাকে পারমিশন দিয়েছে, আমি একটু চেষ্টা করতেছি। এই যে দিয়ে তারপর হচ্ছে এভাবে পুরাটার ভিতরে সম্ভবত ছড়ায় দিতে হয়। আমি আসলে জানি না যে এটা আসলে কি হচ্ছে, চাপটি হচ্ছে না কি হচ্ছে। ট্রাই করলাম। এখন হচ্ছে এটাকে ঢেকে দিতে হবে। এখানে একটা আছে, ঢেকে দিলাম। আমি আসলে জানি না কি হচ্ছে।
তো যাই হোক, আমি তাদের মতো এত এক্সপার্ট না, আর তাদের মতো বানাতেও পারবো না, এটাই খুব স্বাভাবিক। তারপরও আমার মন চাইলো আমি নিজের হাতে বানানোর চেষ্টা করব, তাই একটু চেষ্টা করলাম। তো গাইজ, এদিকে পিঠাগুলো রেডি হচ্ছে, আমি একটু ওইদিকে চাচার সাথে কথা বলার চেষ্টা করবো। চাচা খুবই ব্যস্ত মানুষ, তারপর চেষ্টা করি চাচার সাথে একটু কথা বলা যায় কিনা।
এই যে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতিতে আপনারা মাত্র 20 টাকার বিনিময়ে একটা চাপটি কিনলে এত এত ভর্তা দিচ্ছেন, এটা কিভাবে?
এটা হয়তো দ্রব্যমূল্য সবসময় একরকম থাকে না, কখনো বেশি কখনো কম, সেটা হিসাব করে পারা যাবে না। ব্যবসা প্রচলিত রানিং রাখতে হলে দ্রব্যমূল্য টাকা যাবে না। ব্যবসা করতে হলে একসময় লাভ কম হবে, একসময় বেশি হবে, এটা ধরে রাখতে হবে। তো যখন মরিচ 500 টাকা কেজি তখন খাওয়াইছি, এখন মরিচ 100 টাকা কেজি আসছে, এখন খাওয়াইতেছি। টমেটো যখন 200 টাকা 250 টাকা কেজি ছিল তখন খাওয়াইছি, আবার 20 টাকা কেজি হলে তখন খাওয়াবো। ধন্যবাদ যখন 500 টাকা কেজি হয়েছে তখনও খাওয়াইছি, এখন 100 টাকা কেজি এসে পড়ছে, এখন খাওয়াবো, আরো কম বারো খাওয়াবো। দ্রব্যমূল্যতে তো কিছু আসা যায় না। ইনশাল্লাহ মানুষ খাইয়া তৃপ্তি পাইতেছে, আসতেছে, খাইতেছে, এটা আমার শান্তি। আমার যারা স্টাফ 5-7টা স্টাফ চলতেছে, তার সংসার চলতেছে, আমি ডাল ভাত খাইয়া বাঁচতেছি, এটা আমার অনেক পাওয়া আল্লাহর কাছে।
এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পদ্মার ইলিশ, যেখানে ইলিশের কেজি 2000 থেকে 2500 টাকা, সেখানে আপনারা পদ্মার ইলিশ দিচ্ছেন।
না, এটা আপনার লোনা শুটকি, এটা লোনা শুটকি 1200 টাকা 1400 টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা।
তো গাইজ, চাচার সাথে কথা বলা শেষে আমি আমার প্লেটে ভর্তাগুলো সাজিয়ে নিচ্ছি। আমি মোটামুটি সব ধরনের ভর্তাগুলো একটু একটু করে নেওয়ার ট্রাই করছি, কজ যেহেতু আমাকে রিভিউ দিতে হবে আপনাদেরকে, সো আমি সবগুলো ভর্তা একটু একটু করে টেস্ট করবো। এর জন্য হচ্ছে আমি মোটামুটি সব ভর্তাই নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, পুদিনা পাতা, শুটকি মাছের ভর্তা, সরিষা ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, মানে মোটামুটি আমি কোনো ভর্তাই বাদ রাখিনি, সবগুলোই নিয়েছি। তো আমি একটু একটু করে আপনাদেরকে সবগুলোই রিভিউ দেওয়ার চেষ্টা করব।
তো সব কিছুই মোটামুটি আমার টেবিলে চলে আসছে। এখন দেখা যাক কাঙ্ক্ষিত সেই <laughs> রিভিউর পর্ব। আমি এখন একটা একটা করে খাবো আর হচ্ছে আপনাদেরকে রিভিউ দেবো। তো দেখা যাক কি হয়, সাথেই থাকুন।
গাইজ, অবশেষে আমার হচ্ছে এই যে ভর্তা আর চাপটি চলে আসছে। এই যে দেখেন ডিম চাপটি এটা, আর এটা হচ্ছে নর্মাল চাপটি। আপনারা যদি নর্মাল চাপটি নেন এটা 20 টাকা প্রাইস, আর হচ্ছে এটা 40 টাকা। হ্যাঁ, আর এই যে এত এত ভর্তা এগুলো সব পেয়ে যাবেন একদমই ফ্রি এই চাপটির সাথে। এখন আমি হচ্ছে টেস্ট করব যে আসলে কোনটার টেস্ট কিরকম। আমি প্রথমে হচ্ছে নর্মাল চাপটি দিয়েই টেস্ট করব। তো আমি হচ্ছে প্রথমে সরিষা ভর্তাটা একটু টেস্ট করি। Guys, awesome taste. এই রকমের ঘরোয়া পরিবেশে মানে কি বলবো আপনাকে, যদি আপনারা এই চাপটিটা খেতে চান আপনাদেরকে আসতে হবে সোহরাওয়ার্দী উদ্যানে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, অনেকের হয়তো একটা অভ্যেস থাকে যে বাইরে খোলা পরিবেশে খেতে পারেন না, তারা এইসব ব্যাপারগুলো মাথায় রেখে আসবেন, কারণ এটা টোটালি একটা খোলা পরিবেশ, খোলা এনভায়রনমেন্ট, এখানে মশা মাছি অনেক রকমের অনেক পরিবেশ অনেকে হয়তো মেনটেন করতে পারেন না, তো এগুলা মাথায় রেখে এখানে মূলত খেতে আসতে হবে, ঠিক আছে? আমি হচ্ছে এখন ডিম চাপটিটা একটু ট্রাই করব। এটা করব আমি হচ্ছে ইলিশ দিয়ে। নাইস। আমার কাছে মনে হয় এভারেজে এই প্রাইসের ভিতরে যে খাবারের মান সুপার। তো আপনারাও চাইলে আসতে পারেন। আলহামদুলিল্লাহ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তো গাইস, দোকানের লোকেশনটি হলো রাজধানীর TSC সংলগ্ন সোহরাওয়ার্দীর যে গেট, ওই গেট দিয়ে ঢুকে একদম মাঝখানে এসে দেখবেন একটা বট গাছ, বট গাছের নিচেই দেখবেন চাচার এই দোকানটি। চাইলে আপনারা ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে খুব ইজিলি আসতে পারবেন।